নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে গোনা কয়েক কটা দিন মাত্র শিবরাত্রির। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়, যদিও বাংলার পঞ্জিকায় একটি করে মাসে শিবরাত্রি থেকে থাকে। তবে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি অর্থাৎ শিব চতুর্দশী তিথি সব বার থেকে আলাদা এবং অনেক গুরুত্ব আছে। সমস্ত দর্শক বন্ধুদের অনুরোধ করব আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে। আমরা সাধারণত জানি শিব পুজোয় কেতকী, চাঁপা এবং বেশিরভাগ রঙিন ফুল অর্পণ করা নিষিদ্ধ। শ্বেতকলকে, আকন্দ, ধুতরা ফুল এবং নীলকণ্ঠ ফুল শিব ঠাকুরের খুবই প্রিয়। প্রচলিত আছে এক বছর নিষ্ঠা ভরে একাদশী ব্রত পালন করলে যে ফল হয়, ভক্তি ভরে মাত্র একটি ধুতরা ফুল শিবলিঙ্গে অর্পণ করলে তার সমতুল্য ফল প্রাপ্তি ঘটে। কিন্তু শিব ঠাকুরের সবচেয়ে প্রিয় ফুল হলো বেল গাছের ফুল। ভুল করে এই ফুলকে সুগন্ধি বেলি ফুলের সাথে গুলিয়ে ফেলবেন না। এই ফুল খুবই দুর্লভ না হলে বিভিন্ন কারণে এই ফুল সংগ্রহ করা খুবই অসুবিধাজনক। এমনকি বাজারে পয়সার বিনিময়ে কিনতে পাওয়া যায় না এই ফুল। এখন বলি শিবলিঙ্গে এই ফুল নিবেদনের মাহাত্ম্য কী। শুনলে অবাক হয়ে যাবেন, সারা জীবন কঠোর তপস্যা করে সাধকরা যা লাভ করতে পারেন না, মাত্র একটি বিল্লপুষ্প ভক্তি ভরে শিবলিঙ্গ অর্পণ করলে তাই হয়। পুরাণ কথা অনুযায়ী কেউ যদি সারা জীবনে মাত্র একটিও বিল্লপুষ্প অর্থাৎ বেল গাছের ফুল শিবলিঙ্গ অর্পণ করতে পারেন, মহাদেবের আশীর্বাদের ফলে সেই ব্যক্তির জীবনের সকল সমস্যা দূর হয়। তাই মহাশিবরাত্রি পূর্ণতিথিতে আপনারাও চেষ্টা করবেন এই জিনিসটি জোগাড় করার। এবার বলে দেব মহাদেবের প্রিয় ভোগের কথা। শিবরাত্রির সময় মহাদেবের পূজার সময় উপবাস করে ভোগ নিবেদন তো করাই হয়। অনেকেই জানেন শিব ঠাকুরের সবচেয়ে প্রিয় খাবার হলো ভাং বা গাঁজা, কিন্তু অনেকে যেটা জানেন না সেটি হচ্ছে দেবাদিদেবের খুবই পছন্দের খাবারের তালিকায় রয়েছে বেশি করে চিনি দেওয়া দুধ ও দই। তাছাড়া মতিচুরের লাড্ডুও দেবাদিদেব মহাদেবের অত্যন্তই প্রিয়। তাছাড়া আপনারা দুধের বানানো সন্দেশ বা মিষ্টি এই সমস্ত জিনিস ভোগ হিসাবে লাগাতে পারেন। সাদা জিনিস এই দিন ভোগ হিসাবে লাগানোর চেষ্টা করবেন। শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় রং হচ্ছে সাদা রং। আপনার সাদা রঙের মিষ্টি নিবেদন করার চেষ্টা করবেন।
এবার আমি বলে দেব শিব ঠাকুরের প্রিয় ফল। শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় ফল হচ্ছে শ্রীফল বা বেল ফল, যেটা ছাড়া শিবলিঙ্গের পুজো অসম্পূর্ণ। তাই অবশ্যই বেল শিবলিঙ্গে অর্পণ করবার চেষ্টা করবেন। যদি একটি বেল শিবলিঙ্গে অর্পণ করা হয়, দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং মনের সকল বাসনা তিনি পূর্ণ করেন। এছাড়া শিব ঠাকুরের আরও কিছু প্রিয় ফল আছে, যেমন হচ্ছে শসা, কলা, কুল, শাকালু, এইরকম ধরনের ফল আপনার শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। আপনার যখন মহাশিবরাত্রিতে মন্দিরে যাবেন, তখন মন্দিরে যে শিবলিঙ্গ রয়েছে তাতে আপনার এই ফলগুলি অর্পণ করবেন। এছাড়াও আপনার বাড়িতে যদি ছোট শিবলিঙ্গ থাকে, সেই শিবলিঙ্গে আপনারা এই সমস্ত ফলগুলি নিবেদন করতে পারেন। তাছাড়া ধুতুরা গাছে যে কাঁটা জাতীয় যে ফলটি রয়েছে সেটিও মহাদেবের অত্যন্তই প্রিয় এবং শিব পুজোয় অবশ্যই লাগে। কাঁটাযুক্ত এই ফলটি শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন মহাশিবরাত্রিতে। এই তো গেল বিশেষ ফল, মিষ্টি এবং ফুলের কথা। আর যে বিশেষ জিনিসটি ছাড়া শিব পূজা অসম্পূর্ণ সেটি হচ্ছে বেলপাতা। তিনটি নিখুঁত পত্রযুক্ত বেলপাতা শিবলিঙ্গ অর্পণ করবেন, মনস্কামনা পূর্ণ হবে। তো বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটা দেখে আপনারা অনেকেই উপকৃত হয়েছেন এবং সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে নতুন একটি পর্ব নিয়ে। সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।